বাড়িতে থাকা উপকরণ দিয়েই খুব অল্প খরচে বানিয়ে নাও হোটেল স্টাইলে Mughlai. So hello guys, welcome to Shrabani cooking channel. আজকে আমি বানাচ্ছি মোগলাই। বাড়িতে থাকা উপকরণ দিয়ে আর খুব অল্প খরচে এটা তোমরা বানিয়ে নিতে পারবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আরও নতুন নতুন রান্নার রেসিপি দেখার জন্য। তো চলো আজকে আমি মোগলাই বানানোর জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা। তোমরা চাইলে আরও বেশিও নিতে পারো বা আরও কম পরিমাণেও নিতে পারো। তো ময়দাতে এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর বেশ কিছুটা পরিমাণ রিফাইন তেল। তো এটা ভালো করে এখন মাখিয়ে নিচ্ছি আমি হাত দিয়ে। সুন্দরভাবে এটা আগে মিশ্রণ করে নিতে হবে। রিফাইন তেলটা একটু বেশ কিছুটা পরিমাণেই দিতে হয় যাতে করে এটা খুব সুন্দর খাস্তা আর মুচমুচে হয়। এটা এখন ভালো করে মেখে নিলাম। তো এরপরে এতে পরিমাণ মতো জল দিয়ে দেব। যেমন বাড়িতে রুটি পরোটা বানাও সেই রকম পরিমাণে জলটা দিও। জলটা দিয়ে এখন ভালো করে মেখে নিচ্ছি আমি এটা। সুন্দরভাবে এটা একটা ময়দার ডো আকারে বানাতে হবে, ততক্ষণ মেখে যাব। এইভাবে এখন দেখো আমি ডোটা রেডি করে নিয়েছি। তো এতে আবারও আমি বেশ কিছুটা পরিমাণ তেল দিয়ে দেব। তো তেলটা দিয়ে ভালো করে সাইডগুলো আরও মেখে নিচ্ছি। এইভাবে চারিদিকে এটা লাগিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছ সুন্দর করে ময়দার ডোটার চারিদিকে তেলটা আমি মাখিয়ে নিলাম। তো এরপরে এটা আমি এখন ঢাকনা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ, কুড়ি মিনিট মতো। তো এরপরে আমি রেডি করে নিচ্ছি। একটা বাটিতে গোটা পেঁয়াজ দিলাম দুটো, কিছুটা পরিমাণ ধনেপাতা, কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম তিন চারটে। আর দোকানে যে চাট মশলাটা বিক্রি হয় তো প্যাকেট চাট মশলা দিয়ে দিলাম আমি হাফ চামচ, আর দিলাম স্বাদ মতো লবণ। আগে থেকে ফাটিয়ে রাখা দুটো ডিম দিয়ে দিলাম এর সাথেই। আর এটা এখন ভালো করে মিক্স করে নেব পুরোটা একসাথেই। এভাবে কাঁটা চামচ দিয়ে আমি সুন্দর করে মিক্স করে নিচ্ছি এটা ভালোভাবে। তোমরা চাইলে হাত দিয়েও মাখিয়ে নিতে পারো। এটা মিক্স করা কমপ্লিট এখন এটা আমার। তো চলো এখন ময়দা যে রেখেছিলাম ঢাকনা দিয়ে এখন খুলে নিলাম। তো এটা কতটা সফট হয়ে গিয়েছে দেখো। আবারও একটু এটাকে মেখে নিলাম আমি ভালো করে হাত দিয়ে। তো এটা এখন আমি তিন ভাগ করে নেব, একটু বড় সাইজেরই কেটে নিচ্ছি এগুলো। এইভাবে ভালো করে এগুলো গোল গোল আকারে করে নেব আমি।
এইভাবে সুন্দর করে গোল আকারে শেপ দিয়ে নিলাম। আর দেখছো তোমরা ওই আগের ভাঁজগুলো অনেকটাই চলে গিয়েছে, তো বাকিগুলোকেও এইভাবে আমি রেডি করে নিচ্ছি। ডোটা আমি তিন ভাগ করেছিলাম, আর তিন ভাগেই আমি এরকম সুন্দর করে গোল আকারে শেপ করে নিলাম সমান ভাগে। দেখো কত সুন্দর হয়েছে। এগুলো এখন ভালো করে বেলে নেব, তো তার জন্য আমি একটু ময়দা গুঁড়ো দিয়ে দিলাম ওপরে আগে। তো এরপরে ময়দার লিচিটা দিয়ে আবার ওপর থেকে কিছুটা ময়দা গুঁড়ো দিয়ে দিলাম। আর এটা এখন সুন্দর করে বেলে নেব আমি। এটা খুব বেশি পাতলাও করব না বা মোটাও করব না, দেখেছো কিরকম করেছি, এরকম তোমরা করে নিও। বাড়িতে যেমন রুটি বা পরোটা খাও ওইভাবেই করো, খুব বেশি মোটাও হবে না আবার খুব বেশি পাতলাও করবে না। তো যেই ডিমের মিশ্রণটা বানিয়েছিলাম ওটা এখন দিয়ে দিচ্ছি আমি। চার সাইডটা একটু করে ফাঁকা রাখবে, কারণ ওটা আমি ভাঁজ দেবো যেহেতু, তাই জন্য এটা মিডিলে দিয়ে দিচ্ছি সুন্দর করে। তো এটা আবার আমি ভাঁজ করে নেব সাইডের খালি জায়গাগুলো। মিশ্রণটা ভালোভাবে এরকম করে একটু পাতলা করে দিয়ে নিলাম। তো সাইডগুলো এখন ভাঁজ দিয়ে নেব এইভাবে, যতটুকু জায়গা ফাঁকা আছে। আর একটু করে ডিমের মিশ্রণ দিয়ে দিচ্ছি যাতে করে না খুলে যাওয়ার কোনো ভয় থাকে। তো এইভাবে ডিমটা একটু লাগিয়ে দিলাম, আর এই দিকটাও ওইভাবেই ভাঁজ করে নিলাম। তো সব সাইডেই একটু করে ডিম লাগিয়ে দিচ্ছি যাতে করে খুলে যাওয়ার কোনো না ভয় থাকে। আর এইদিকে এবার ভাঁজ করে নেব। ডিমটা লাগিয়ে দেওয়ার কারণে এটা আর খোলার কোনো সম্ভাবনা থাকবে না। তো এইভাবে সুন্দর করে আমি এটা করে নিলাম।
আর এটা এখন চলো তুলে নিচ্ছি আমি। আর এদিকে কড়াইতে আগে থেকেই তেল গরম করতে দিয়েছিলাম, তো এটা এখন এর মধ্যে দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা একদম লো রেখেছি যাতে করে ভেতরটা খুব সুন্দর করে ভাজা হয়। আর এরকম সাইড দিয়ে একটু তেলটা ছিটিয়ে দিলাম সাইডগুলোতে। তো আবারও বলছি যে এটা একদম গ্যাসের লো ফ্লেমে ভাজার চেষ্টা করবে যাতে করে ভেতরটা সুন্দর করে ভাজা হয়। এক সাইডে কিছুক্ষণ ফ্রাই করে নেওয়ার পরে তো চলো এখন এটা আমি উল্টে দিচ্ছি। আর দেখো এই সাইডটা হালকা ব্রাউন কালার এসে গিয়েছে। তো এরকম ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। কড়াইতে জায়গা ছিল সেই জন্য আরও একটা ভেজে নিলাম এর সাইডেই। আর এটা এখন দেখো আমার সুন্দর করে কত সুন্দর ব্রাউন কালার এসে গিয়েছে। দুই সাইডে এখন আমার ব্রাউন কালার এসে গিয়েছে। আর আশা করি ভেতরটাও খুব সুন্দর করে ভাজা হয়েছে, তোমাদের অবশ্যই সেটা দেখাবো আমি। আর ভাঁজ দেওয়া মুখগুলো আমার খোলে না, তোমরা দেখতে পাচ্ছ আগের তুলনায় কিন্তু এটা অনেকটাই ফুলে গিয়েছে। দেখো ভালো করে আমার ভাঁজগুলো কিন্তু সেরকমই আছে। তো এটা এখন কমপ্লিট ফ্রাই করা। আর আমি তুলে নিচ্ছি এটা এখন ভালো করে তেলটা ঝরিয়ে। তো তেলটা ঝরিয়ে সুন্দর করে সবগুলো আমি তুলে নিচ্ছি। এইভাবে তেল ঝরিয়ে সবকটাই তুলে নেওয়ার পর কিছুক্ষণ এটা ঠান্ডা হওয়ার জন্য আমি রেখে দিলাম। তো ঠান্ডা হয়ে যাওয়ার পর এগুলো এখন সুন্দর করে আমি কেটে নেব ছুরি দিয়ে। তোমরা চাইলে আরও ছোট ছোট করেও কেটে নিতে পারো। তো আমি এইভাবে চার পিস করে কাটলাম এগুলো। আর এগুলো খুব সুন্দর খাস্তা আর মুচমুচে হয়েছে। তো যেমন ভেবেছিলাম তার থেকে অনেক ভালো হয়েছে। সুন্দর করে কেটে নিয়েছি আর বাকিগুলো কেটে নিচ্ছি এইভাবে। তো ভেতরটা খুব সুন্দর করে ভাজা হয়েছে, দেখো তোমরা দেখতে পাচ্ছ, তোমাদের দেখাচ্ছি দেখো সামনে থেকে আরো। তো কি ভাবছো, যাও বসে না থেকে তোমরাও বানিয়ে নাও আমার মতো বাড়িতে থাকা উপকরণ দিয়েই হোটেল স্টাইলে খুব সুন্দর মোগলাই মুচমুচে আর খাস্তা। তো বিকালের নাস্তা এভাবে রেডি করতে পারো তোমরাও অল্প খরচেই। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আবারও বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজকের মতো টাটা।